উলুবেড়িয়ার বাণীতবলা, কালীনগর, বড় আমসা, গৌরীপুর সহ বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হওয়া কচ্ছপকে তার নিজস্ব পরিবেশে ফিরিয়ে দিলেন উলুবেড়িয়ার পরিবেশকর্মী। উলুবেড়িয়ার বিভিন্ন এলাকায় উদ্ধার হওয়া কচ্ছপগুলিকে বৃহস্পতিবার উলুবেড়িয়া ১ নম্বর ব্লক অফিসে নিয়ে আসেন পরিবেশকর্মী দেবাশিস সাঁতরা। পার্শ্ববর্তী একটি পুকুরে উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিও HM Riazul হকের উপস্থিতিতে কচ্ছপগুলিকে ছেড়ে দেন দেবাশিস। দেবাশিস জানিয়েছেন, তিনি বন দপ্তরের অনুমতি নিয়েই উদ্ধার হওয়া কচ্ছপগুলিকে তাদের নিজস্ব পরিবেশে উন্মুক্ত করে দেন। বন্যপ্রাণ সচেতনতায় দেবাশিসের ভূমিকার প্রশংসা করেন উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিও।
উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের তরফ থেকে আমি ধন্যবাদ জানাই আন্তরিকভাবে দেবাশিস সাঁতরা বাবুকে, যার বাড়ি উলুবেড়িয়া ব্লকেরই বহিরা গ্রাম পঞ্চায়েতে। আজকে উনি ৬০টি কচ্ছপ আমাদের অফিসে নিয়ে এসেছিলেন, যেটা উনি পেয়েছিলেন। সেটা ওর অফিসের পাশে বড় একটা পুকুর আছে, সেই পুকুরে ছেড়েছি। এই কচ্ছপ সম্পর্কে বলি, এটা আমাদের 1972 যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট, সেই অ্যাক্টের অনুযায়ী এটা কিন্তু এন্ডেঞ্জার স্পেসিস। তো আমরা প্রত্যেক অনুরোধ করব, কচ্ছপ কোথাও মারবেন না। যদি আপনারা দেখতে পান কচ্ছপ, ইমিডিয়েটলি আমাদেরকে জানান, বিডিও অফিসে জানান বা আমাদের বন দপ্তরকে জানান, আমরা তাকে ঠিকমতো রিলোকেশন করার চেষ্টা করব। আপনারা কেউই নিজের হাতে এগুলোকে মারবেন না, এটা পরিবেশের বন্ধু। আর আমার দেবাশিস বাবু আছেন, উনি আমার বিশেষ পরিবেশ কর্মী, তাকেও রাজ্য থেকে দুবার পুরস্কৃত করা হয়েছে। আমরা চেষ্টা করব তিনি যে কাজটা করছেন সেই কাজের জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই এবং তাকে আমরা বলি যে আপনি যতটা সম্ভব যা কাজ করছেন আরও ভালো কাজ করুন, আমরা আপনাদের সাথে আছি।